সকালে ঘুম থেকে ওঠার পর দেখি এক বিদ্যাসাগর কাঁধে ব্যাগ ঝুলিয়ে আমাদের বাড়িতে এসেছে। কিন্তু একে কে বোঝাবে শালা আমি নিজেই বাড়িতে পড়তে বসি না, এ এসেছে আমাদের বাড়িতে পড়তে। আমি তো ফেলই হবো, সাথে এও ফেল হবে। যাই হোক বস্তাতে বই কাঁধে করে নিয়ে এসেছে, একে তো আর বাড়িতে পাঠিয়ে দিতে পারবো না, তাই একটু পড়তে বসে যাই এর সঙ্গে। কিন্তু এত মোটা বই ভবিষ্যতেও ছুঁইনি, বইয়ের মধ্যে শুধু পেজগুলোকেই দেখা যাচ্ছিল, কিন্তু একটাও কোশ্চেন আমার মাথায় ভেতর ঢুকছিল না। কিছুক্ষণ বই পড়ার পর আমার মাথা শর্ট সার্কিট হয়ে যায়, তাই মাথা ঘুরে পড়ে যায় বইয়ের উপর। সারা বছর বই না ছুলেই এটাই হয়। কিছুক্ষণ পড়ার পর আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আসে। গোপাল ঠাকুরটা নিয়ে এসেছে এই দুইজন দিদা দাদু। যারা যারা ভিলেজে থাকো তারা হয়তো জানো এরা আসে কেন, যারা শহরে থাকো তাদের বলে রাখি এরা আসে কারো মানসিক থাকলে। তারপর আমরা দুজন পড়া শেষ করার পর বাড়ি থেকে বেরিয়ে আসি, কিন্তু রাস্তায় আস্তে আস্তে স্কুলের মাস্টার আমাকে এই দুটো পেন দেয়। তোমরা হয়তো বলবে এই পেন কিসের জন্য, আর আমাদের সামনে এই চেষ্টায় পরীক্ষাতে লেখার জন্য আমাকে এই দুটো পেন দেয়, আর বলে পরীক্ষাতে লিখে বিদ্যাসাগর হ। যাই হোক, যার সঙ্গে দেখা করতে এসেছিলাম ও তার দাদুকে নিয়ে মেয়ে দেখতে চলে যায়। তারপর আমি বাড়ির দিকে চলে আসি।
লজ্জা লাগা দরকার।
বাড়িতে এসে ইলেকট্রিকের কাজ করতে পড়ে যাই। তোমরা হয়তো বলবে দাদা এটা তুমি কি করছো, তোমরা হয়তো সরকারের বানানো রাস্তায় এইসব লাইট দেখেছো, এটাও ঠিক সেমনি। এখানে সরকারের নেটওয়ার্ক পৌঁছাতে পারেনি, তাই এখানে আমরা নিজেরাই সরকার, সরকারের কাজ আমরা নিজেরাই করি।